এবার দ্বিতীয়বারের মতো একই ড্রেস পরে ক্যামেরাবন্দী হলেন শবনম বুবলি। একই দিনে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে দুই দুইটি স্থিরচিত্র প্রকাশ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন। বুবলিকে দেখা গিয়েছে গৌতম শাহর সাথে সুন্দর এক রেসপন্স দিয়েছেন তিনি। পরনে পাহাড়ি ডিজাইনের এক থ্রি পিস, চোখে সানগ্লাস ও মাথায় টেনে বেঁধে রাখা চুল, স্টাইলের যেন একটু নাই ভুল। তাই তো বুবলি ভক্তদের প্রশংসায় ডুবে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সবাই বলেছেন বুবলি হচ্ছে বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার শাকিব খানের স্ত্রী। তার মায়াবী চোখ, আকর্ষণীয় চেহারা সবাইকে মুগ্ধ করে রাখেছে। তাই বরাবরের মতো কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি পোস্ট করেছেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং অনেকে বলেছেন গৌতম শাহর সাথে ইদানিং একটু বুবলিকে বেশি দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, গৌতম শাহ ও বুবলিকে একসাথে ক্যামেরার মধ্যে দেখে আপনার কি মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।